এই বর্ষার মৌসুমে চীনা যুগের উদ্যোগটা অনেক বেড়ে যায়, যার কারণে ছাগলগুলোর অনেক সমস্যা হয়। এই কারণে আমরা একটি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করব যাতে ছাগলের পায়ে কোনো প্রকার চীনা জোঁক না আক্রমণ করতে পারে। প্রথমে এর জন্য আমরা একটি বোতলকে নির্বাচন করব। তারপরে বোতলটার খাপটাকে ছিদ্র করে একটি পানি যেন বের হতে পারে সে ব্যবস্থা করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের হয়ে গেছে। পরবর্তীতে এখানে আমরা এই বোতলটির মধ্যে লবণ মিক্স করব, কেননা লবণ একমাত্র জিনিস যেটার মাধ্যমে আমরা চীনা জোঁককে মারতে পারি। তো আমরা পানির সাথে লবণটাকে ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করার পরে আমরা একটু চেক করে নিব যে এটা পানি বের হয় কিনা। তো দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে ছাগলের পায়ের মধ্যে দিয়ে দিতেছি যাতে যেন কোনো প্রকার চীনা জোঁক না আক্রমণ করতে পারে। এখানে অনেক প্রকার চীনা জোঁক থাকে যেগুলো আর কি দেখা যায় না খালি চোখে, অনেক ছোট ছোট চীনা জোঁক থেকে থাকে। তো আমরা যাতে যেন প্রত্যেকটা ছাগলের খোঁড়ার ভিতরে দিয়ে দিতেছি, কেননা ওরা ঘাস বনে হাঁটাহাঁটি করে তো, আর নিচে নতুন ঘাসগুলা হয়েছে এবং বৃষ্টির পানির কারণে ঘাসগুলা খুবই ভিজার কারণে আর কি চীনা যুগের উদ্যোগটা অনেক বেড়ে যায়। বিশেষ করে আমাদের বাসার পাশে যে জমিনগুলো আছে সেখানে নিচু জমি হওয়ায় এখানে অনেক প্রকার চীনা যুগ থাকে। তো আমরা একটি ভালোভাবে দিয়ে দিতেছি যাতে যেন কোনো সমস্যা না হয়।